কাকা এমন করে আর কয়দিন থাকুম? দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল গা, এখন তো কমসে কম পাল্লাটা কাটো।
আরে বুঝস না কে, এতদিন তো ধৈর্য ধরলি, আর কয়টা দিন ধৈর্য ধর। আমার পুরো বিশ্বাস এই পাইলে একদিন একলাই খুলবো, কারণ এটা একদম আমার হকের পাইলে, আমি নিজে কষ্ট করে কামাই করে হেঁটে হাতে পাইলে কিনছি।
কাকা পাল্লা যদি না করো তাহলে একখানে একটা কবিরাজ আছে, হেনে গে।
কি এর কবিরাজের বুকাল যাবি তুই?
একখানে পাল্লা খুলে না একটা কবিরাজ আছে, হেনে যে পাল্লাটা খুলে আনি গে।
খায়া তো কাম নাই, ডাক্তারে খুলে আলো না, এটা আবার কবিরাজে খুলবো।
না গো, ওই কবিরাজে পারবো, ওই কবিরাজে খালি পাল্লাই খুলে, কত মানুষের পাল্লা খুললো।
কার পাইলে খুলতে দেখছ তুই?
সুরতের পাল্লা খুলছাল।
তাই নিহি?
হ, আমার তো পাল্লা মাথায় গেছে, আর সুরত পাল্লা খেয়াল দিছাল, তাও বাই করছে কবিরাজে।
হ্যাঁ কি করস তুই? পাইলে আবার কেমন খাইছে?
আমার মাথায় জাম্বা গেছে এম্বা করে।
ও এখন ভাত খা,
ওই সে কাকা বাটা পাল্লাটা বাইরে।
ছাড় দে।
রাশিদুল ভাই কি করো? আরিফুলটা এখন তুই ভাতই খাও নাই।
না গো, ঘুম থেকে উঠছে আজকে দেরি করে, না ফিরে আজকে দেরি করে খাইতেছি।
এমনা করে আর কতদিন খাওয়াইবে? পাইলাটা খোলার ব্যবস্থা করো। আর পাইলার চিন্তা চিন্তায় তুমি না হুকিয়ে গেতেছো গা।
হুকামু না, পাইলাটা কিনে দুইটা দিনও বাতরান দাঁড়ি নাই, তারপরে পরে পাইলাটা বিপদে পড়ে দিছে।
তাহলে একটা কাম করো, আমি একটা কবিরাজের নগে ফেসাল পাইরে আইছি, তোমার এই পাইলে পাঁচ মিনিটেই খুলে দিব।
তাই নি পাঁচ মিনিটে খুলে দেবো? তাহলে তাই করি। আর বলে কবিরাজের কথা কইলো আমারে।
কাকা আমি তো তোমার ওই কবিরাজের কথা বললাম।
আচ্ছা মঞ্জুর, কবিরাজ রাঙ্গ বাইতে হবে কইলে আইবো না?
হ, আমি কইলে কবিরাজ একবারে লগে লগে আইব।
তাহলে এক কাম করো মঞ্জুর, তোমার কষ্ট হইলেও কবিরাজটা ওটা আঙ্গ বাইতে নিয়ে হোক।
ঠিক আছে, তুমি আরিফুলটা নিয়ে রেডি হয়ে থাকো, আমি আধা ঘন্টার মধ্যে কবিরাজ নিয়ে আইতেছি।
হ্যাঁ যাও তাহলে। ছাতা হয়ে গেছে রে, দুনিয়ার ছাতা।
কাকা তোমার মেলা দিন ধরে দিই না গো, তুমি বোন মেলা ভুটে হয়ে গেছো কেন?
না ভুট্টো মুখে আমি হেমনে আছি, আমার কি হয় ভুট্টো এনে টাইম আছে।
কাকা মাথায় অল্প শ্যাম্পু ধরছেন, মেলা দিন ধরে শ্যাম্পু নি না।
খারা দিতেছি। মাথা একবারে ছাতা হয়ে গেছে গা,
একটু ভালো করে কুচলে দাও।
হয়েছে ডলা হয়ে গেছে গা। খারা এনে র তেল নিয়ে আইতেছি র।
রাশিদুল ভাই, এই যে কবিরাজ আনছি।
আচ্ছা আপনি তেলে পাইলে খুলেন,
হ, পাইলা কড়াই থালি গেলাস যা পাই তাই খুলি।
তাহলে দেরি না করে আমার পাইলাটা তাড়াতাড়ি খুলে দিন।
হ, আমিও বেশি দেরি করব না, ঘর থেকে তেল নে। হ, আমি পাইলাটা খুলে দিতেছি,
ও বান্তা সিরন,
তাহলে তোমরা সবাই সাইড হও।
এই যে তেল। কবিরাজ ভাই এটা কেরা?
ঠিকই আছে, এটা অন্য কেউ না, পাইলার ভিতরে মেলা দিন আসাল তো, সেই জন্য দাড়ি মুখ জ্বালিয়ে গেছে গা।
ও দাড়ি মুখ জ্বলি গেছে গা। আচ্ছা আমার পাইলার তো কিছুই নাই।
রাশিদুল ভাই, তোমার পাইলার তো কিছু নাই, আরিফুলের যে বড় বড় দাড়ি মুখ জ্বালাইছে, তাড়াতাড়ি ছিল নিয়ে কাটে নিয়ে হোগা।
মঞ্জুর, তুমি তো একটু আরিফুলটা সেলুনে নিয়ে যাও, তার মুষ্টি কাটে নাও গা, আমি পাইলাটা একটু ঘরে নিয়ে জিরি বের দিই।
বাপ রে বাপ, পাইলার আবার জিরবের দেন নাকি? ওবো গেতাছি।
ভালো করে কাটে নেবে। ওই যে আমিরের সেলুনে নিয়ে যেও, পয়সা কম নিব।